Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও কিন্তু ভালোই আছি। তো আজকে একেবারে রেডি হয়ে আপনাদের সাথে বকবকটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে ফ্রাইডে, হ্যাঁ ঘড়িতে বাজে হচ্ছে এখন সাড়ে নটা। আজকে হবে ঘন্টু বাবার স্কুলের Admission. তো এখন নিয়ে যাব, দশটার সময় নিয়ে যাব। তো এই যে দিদি, দিদি নিয়ে যাবি তো Admission করাতে? দিদিও রেডি হয়ে গেছে। হ্যাঁ দিদিও এক্সাইটেড যে কীভাবে কি হবে, স্কুলটাকে দেখবে। আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, আর ব্রেকফাস্টটা আজকে এখানেই করে ফেলবো, কেন অফিসে তো যেতে লেট হবে। তো তখন গিয়ে অফিসে গিয়ে একেবারে লাঞ্চটা করব। তাই জন্য এই যে পাউরুটি, আজকে হচ্ছে পাউরুটি আর চা, এটা নিয়ে বসে পড়লাম। আর যার Admission সে কিন্তু এখনও ঘুমাচ্ছে, সাড়ে নটা বাজে। হ্যাঁ সাড়ে নটা বেজে গেছে ঘড়িতে, সে কিন্তু এখনও ঘুমোচ্ছে। এদিকে দশটার সময় যেতে বলেছে আমাদেরকে, তো রেডি করাক ওকে, আর উঠুক আগে, তারপর তো রেডি হবে না। তো আমি তো রেডি হয়ে গেছি, স্নান টান আমার সব হয়ে গেছে। হ্যাঁ শুধু মানে কি বলবো, একটুখানি ঠোঁটে একটু ইয়ে লাগাবো, লিপ বাম লাগাবো, লাগিয়েই হয়ে যাবে। তো চলুন। এই যে ঘন্টু বাবা কিন্তু রেডি হচ্ছে, এখনো বুঝতে পারছে না ঘন্টুর কিন্তু এবার কিন্তু স্কুলিং শুরু হচ্ছে। ঘন্টু কিন্তু একটুও বুঝতে পারছে না এখন। এই যে সবাইকে একটু গুড মর্নিং বলো তো। আর এই যে দিদি, দিদি তোর কেমন মনে হচ্ছে?
ভালোই হবে।
হ্যাঁ
ভালোই হবে, হোমওয়ার্ক দেবে স্কুলে, মাথা খারাপ হয়ে যাবে না।
ভালোই হবে না তো? তো এই যে বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আর এটাই হচ্ছে ঘন্টু বাবার হচ্ছে প্রি স্কুল। তো আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছে, তাই আমরা বাইকে করেই আর কি চলে এসেছি। আর ওই যে ঘন্টু বাবা দেখেছেন বাইকের সামনে করেই এসছে, আর এখানে কিন্তু দিদি দেখছে ভাই স্কুলটা কেমন হবে। তো এই যে গিয়ে আমরা বসছি, কিছুটা ফর্মালিটিস আছে সেগুলোকে ফিল আপ করবো। এটা হচ্ছে অফিস রুম, হুম তো অফিস রুমে আর কি ফিস টিস সব জমা দিতে হবে। আর এই যে ম্যাডাম, জানি না কেন ওর ঘন্টু বাবা ছবি তুলছিল, হুম অনেক চেষ্টা করার পর ফাইনালি একটা ছবি তুলতে পেরেছে। কেন ঘন্টু বাবা যা দুষ্টু, ঠিকঠাক মতন তো ছবি তুলতে দেয় না। আর হাতে দেখেছেন একটা খেলনা নিয়ে নিয়েছে কিন্তু ঘন্টু বাবা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? ভগবানের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজ শুক্রবার, তোমাদের কাকিমা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে আমি প্রথমে তোমাদের দেখাই কানাইকে, গপুকে আর বোজোকে। এই হচ্ছে আমার গপু, ছোট্ট গপু, আর এ হচ্ছে আমার কানাই, আর এ হচ্ছে বোঝো। আর রাধা গোবিন্দকে তো দেখিয়েছই তোমরা, রাধা গোবিন্দকে আমি ভোগ দিয়েছি মিশ্রি আর জল। আর এরা হচ্ছে বলরাম, জগন্নাথ আর সুভদ্রা। তারপর তো রোজকার আমি যেরকম পুজো দিই সেরকমই পুজো দিয়েছি। গাছে জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। এখন বন্ধুরা খুব গাছে জবা ফুল হচ্ছে, সেই জন্য আমি গাছে জবা ফুল দিয়ে সবাইকে পুজো দিয়েছি। এবার আমি আমার ননী সোনা, তোমাদেরও ননী সোনাকে দেখাই। দেখো আজকেও কিন্তু ননী সোনা গাঁদা ফুল দিয়ে আর জবা ফুল দিয়ে সেজেছে। হ্যাঁ, তোমরা কিন্তু ননী সোনাকে একটু ভালোবেসো। আর ননী সোনাকে আমি আজকে ভোগ দিয়েছি কাজু, আমসত্ত্ব আর খেজুর আর মিশ্রির জল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
ও মা, এটা কি গো এখানে?
এই কৌটোটার মধ্যে আছে মুসুর ডাল সিদ্ধ। আজ মুসুর ডাল সিদ্ধটা তেল দিয়ে, লঙ্কা দিয়ে, নুন দিয়ে মাখবো।
ভাল লাগে খেতে।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
ও মা, আজকে কি রান্না ফান্না করলে গো তুমি?
আজকে গরম পড়ে গেছে তো, আবার ভাত করেছি, আর এখানে করেছি ডিমের অমলেটের ঝাল।
ভাত। এই আমার ফেভারিট।
হ্যাঁ, ডিমের অমলেটের ঝাল। আর এখানে করেছি সরষে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি।
আর এখানে কি?
এখানে ওই যে ডাল ভাত, ডাল সিদ্ধটা মাখা, এটা আমাদের লঙ্কা দিয়ে, এটা ভাইয়ের ডালটা আর আলুটা।
ও।
কালকে আমাদের পাড়া শীতলা পুজো তো, শনিবার কালকে শীতলা পুজো, সেই জন্য আমি গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে মুছে, এই নুনের জায়গা মাজা ধোয়া করে, তেলের জায়গা মাজা ধোয়া করে সব পরিষ্কার করেছি। প্রেশার কুকার মেজেছি, একটা বড় হাঁড়ি বের করেছি। কালকে দুবেলাই পান্তা ভাত খাবো, কেন আমি কালকে গ্যাস একদম ধরাবো না, সেই জন্য চাল ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি, বড়া হবে, ডাল বেটে বড়া হবে। আর এখানে হবে আলু সিদ্ধ, ওই প্রেশার কুকারে আলু সিদ্ধ করব। তারপরে এখানে পোস্ত ভিজিয়েছি, পোস্ত বাটা করে শুকনো শুকনো করে ভাজা করব, আমরা খুব ভালোবাসি এটা খেতে। আর এখানে শুকনো লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা তেল দিয়ে ভাজা করে আলু সিদ্ধ দিয়ে মেখে পান্তা ভাত খাবো। বন্ধুরা তোমরা যদি খাও তাহলে আমাদের বাড়িতে আসবে।
তো অফিস থেকে বেরিয়ে এখন সোজা চলে এসেছি দোকানে, কেন ঠাকুরের জন্য দুটো গামছা কিনবো। আর শাড়ি তো আগে কেনা হয়ে গেছে, গামছাগুলো কেনা হয়নি, তাই আগে গামছাগুলো কিনে তারপরে বাড়ি যাব।
বন্ধুরা ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না, কেন অফিস থেকে এই মানে আটটার সময় আসলাম, আর এসেই চলে গেছিলাম হচ্ছে বাজারের দিকে, কেননা ওই কালকে পুজো হবে না, একটু ফল মিছরি, হ্যাঁ ডাব তো এখন পাবো না, ডাব সকালবেলা কিনতে হবে। আর হচ্ছে ঠাকুরের শাড়ির সাথে গামছা, মাকে বলে মা দাও, তো শাড়ির সাথে গামছা দিতে হবে, ঘটের গামছা, আর একটা যজ্ঞ হবে যজ্ঞের গামছা, তো সেইটা কিনতে গেছিলাম, এসেই দৌড়ে বেরিয়ে গেছি। আর ভিডিও করেছি অবশ্য, শেয়ার করব। আর মা এখানে হচ্ছে রান্না করছে, মানে পান্তা, এই যে বড়া এনেছে, কি খাচ্ছ বাবা? বড়া?
আর দিবি আমাকে একটুখানি।
ও মুখে ঢুকিয়ে দিয়েছে।
যা।
তো তো এবার সেই মা তো রান্না করছে, দেখাচ্ছি। এত গরম লেগে গেছে না অফিস থেকে এসে, আর আজকে রোদ্দুরের তাপ, বাপরে বাপ কি বলবো। কেন আমি তো ওই টাইমটাতে যাই না। দাও, অতটা মুখে ঢুকিয়েছো কেন তুমি? ও লঙ্কা দিয়েছে।
এই জল খাই
তো ওই টাইমে তো আমি অফিসে যাই না, আমি তো সকালবেলাতেই চলে যাই, নটা নাগাদ চলে যাই, রোদের তাপটা বুঝতে পারি না। আজকে সাড়ে এগারোটার সময় মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে একদম।
করে।
তো কি চিরবির চিরবির করছে। আর ঘন্টু বাবা বড়া ভাজার মধ্যে লঙ্কা ছিল, লঙ্কা সমেত মুখে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাই জন্য কান্নাকাটি করছে। আর দেখাচ্ছি, দাঁড়ান।
এই যে আমার পান্তা ভাতের আগের দিনে রান্না করে রাখলাম, এখানে হচ্ছে এক হাঁড়ি ভাত, এখানে বড়া ভাজা, এখানে হচ্ছে আলু সিদ্ধ, আর এইখানে আছে লঙ্কা ভাজা আলু ভাতে দিয়ে খাওয়ার জন্য, এখানে আছে পোস্ত ভাজা।
ভাত, বড়া ভাজা, আর এখানে পোস্ত ভাজা।
হ্যাঁ, কালকে আবার পান্তা ভাত যখন খাবো তখন খাওয়ার আগে বন্ধুরা তোমরা আমাদের বাড়িতে আসবে,
আর এ- এখানে দুধ কেন হচ্ছে না?
দুধ দিয়ে দাদাভাই রুটি দিয়ে খাবে বলে।
ও।
তো এই যে সব হয়ে গেল মা?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় রাখলে সব খাবার টাবার?
ওই তো ওইখানে রেখে দিলাম।
ওইখানে, এখানে রেখে দিল সব টেবিলে ঠাকুরের, সব ঠাকুরের আশীর্বাদে সব ঠিকঠাকই থাকবে।
হ্যাঁ, টেবিলে।
আর এটা হচ্ছে এখনকার মা, এখনকার এখনকার কি কি রেখেছে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার ওইটা হচ্ছে
ও আলু ভাতে বড়া ভাজা, গরম ভাত, তেল, লঙ্কা, আর এখানে একটু পোস্ত ভাজা রেখেছে।
বড় ভাজা। হ্যাঁ, আর এই যে হ্যাঁ পোস্ত
এটা কি দুধ কার জন্য?
দুধ, রান্না দাদা দুধ দিয়ে রুটি দিয়ে খায় দাঁতে ব্যথা।
ও আর
এই আর লঙ্কা লাগবো রে।
না না বেশি ঝাল হয়ে গেলে ভালো হবে না। আর আমাদের এটা তো হচ্ছে বাপের বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে পাড়াতে আবার তিন দিন ধরে হয়, মানে মঙ্গল না শনি মঙ্গল শনি এরকমই হয়, তিন দিন ধরে হয়। তো সেটা শুরু হবে একটু লেট করে।
আর শীত চাপা দিয়েছি তো।
আবার এই যে আমাদের যে ফ্ল্যাটটা, যেখানে মায়ের এখন ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটের পুজোটা হচ্ছে কবে?
পাঁচ তারিখ হবে, পাঁচ তারিখ।
পাঁচ তারিখে, ফিফথ এপ্রিল হবে এখানে। আর এই আমরা যেটা পুজো দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ির পাড়াতে, যেখান থেকে আমাদের জন্ম, আমার জন্ম আর কি, সেই পুরোনো বাড়ি পাড়াতে হবে কালকে। মানে তিনটে জায়গায় তিন রকমের পুজো হবে। হ্যাঁ, তো পাঁচ তারিখও পাঁচ তারিখেও পান্তা ভাত খেতে হবে।
তিন রকমই পান্তা খেতে হবে।
আবার হচ্ছে আমার শ্বশুরবাড়িতেও যখন ওই পাড়াতেও হবে, তো সেই পাড়াতেও কিন্তু পান্তা খেতেই হবে। শীতলা ঠাকুর কিন্তু খুব জাগ্রত, শীতলা ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করা কিন্তু একদমই যায় না।
না, কালকে আবার আরেক জায়গায় পুজো দিবি, আদি আদি শীতলা মন্দির, ওটা দেখিয়ে দিবি কালকে।
হ্যাঁ, আবার আমি যেখানে আবার আমাদের এখানে সব থেকে বড় যে শীতলা মন্দির আছে, হ্যাঁ সেখানে একটু একটু আগে গিয়ে হ্যাঁ শাড়ি দিয়ে আসলাম, যেটা আমি ছোটোর থেকে একদম দেখে আসছি সেটা দিয়ে আসলাম।
ছোট থেকে দেখে এসছি।
দিয়ে এসে কালকে আর বলেও আসলাম যে ঠাকুরমশাই আর কাকিমাটা থাকে আর কি, কাকিমা ঠাকুরমশাইয়েরই আর কি ঘরের, তো তাকেও বলে আসলাম যে কাকিমা আমি কালকে সকালবেলাই আসবো। আর শাড়িটা দিয়েছি, তো ঠাকুরমশাই বলছে আমার তো একটু আগেই পরানো হয়ে গেল, তার তাহলে ঠাকুরের কাছে রেখে দিও, পরে পরিয়ে দিও। বলে না, যখন এসেছে শাড়ি আমি আজকেই পরাবো, যত রাত্রি হোক আমি ঠিক পরিয়ে দেবো, কালকে যখন আসবি তখন দেখতে পারবি। তো দেওয়া হয়ে গেল, ওই পাড়ারও হয়ে গেল। এবার ফল টলও এনেছি কিনে, দাঁড়ান দেখাচ্ছি কি ফল কিনেছি। তো এই যে এখানে আছে ফল, ফল যেরকম হচ্ছে শীতলা ঠাকুরকে দেয় না, ঠান্ডা তরমুজ, ফুটি, আঙুর, আর ওখানে হচ্ছে মিছরি। শুধু দইটা, ডাবটা, শীতলা ঠাকুরের কিন্তু মেন হচ্ছে ডাব, ডাবটা বাকি রয়েছে, আর মিশ্রি, এইটাই বাকি রয়েছে।
আর মিষ্টি মিষ্টি
কেননা ডাব তো আমি এখন পাবো না, ডাব সকাল ছাড়া তো পাওয়া যায় না, পাবো না কেন, অনলাইনে চাইলে কিনা পাওয়া যায়, কিন্তু এখন নিয়ে আমি করবোটাই বাকি, যদি কালকে সকালকে খারাপ হয়ে যায়। দইটা বাকি আছে, ডাবটা বাকি আছে, আর মা বললো আলতা সিঁদুর দিতে হবে, সেই আলতা সিঁদুরটা বাকি আছে, ওটা সকালবেলা হয়ে যাবে। আর কালকে নিয়েছি আমি অফিস ছুটি, কেননা
কে যেন একটা বলেছিল কাপড় দিলে আলতা সিঁদুর দিতে হয়,
কেননা অফিস ছুটি নিয়েছি কেন, কালকে হ্যাঁ এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে।
আমি জানি না।
আর এই গরমে আর গরমের মধ্যে আর পান্তা খেয়ে মানে পুজো দিয়ে এসে তারপরে আবার খেয়ে নিয়ে যাওয়াটা খুব অসম্ভব, তাই জন্য কালকে আমি অফিসটা ছুটি নিয়েছি। কিন্তু পরের যেগুলোতে হবে সেগুলোতে ছুটি নেবো না, কেন সেগুলোতে নেওয়ার দরকারও নেই, কেন আমি তো পুজো দিয়ে দিচ্ছি, শুধু নিয়মটা পালন করলেই হবে, মানে পান্তা খেলেই হবে। আর রাত্রিরের জন্য তোমার রেডি করেই নিয়েছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আজকে সকাল থেকে কী যে করলাম না করলাম জানি না, সেরমভাবে কিছু ভিডিওই করতে পারিনি। তো কাল যাব না বলে আজকে পুরো একদম কাজ গুছিয়ে এসেছি। গুছিয়ে এসে আমার সাথে যে করে আর কি আমার কলিগ, তাকে হ্যাঁ হ্যান্ড ওভার দিয়েও এসেছি। সে কালকের দিনটা ম্যানেজ করবে। সে আবার সোমবারে আসবে না, কেন সোমবারে আছে হচ্ছে ঈদ।
তো আমাদের অফিসে অপশনাল ছুটি দিয়েছে। অপশনাল মানে হচ্ছে যে কোনো চারটে, চারটের মধ্যে যে কোনো দুটো কেউ নিতে পারে। তাই ও যেহেতু ওটা নিচ্ছে, তাই আমি ওইটা নেবো না, আমি নেবো পয়লা বৈশাখটা। আর ভাইফোঁটাটা দুজনে একসাথেই নেবো, কেননা ভাইফোঁটা তো কী করবো, ওরও ফোটাতে যাবে, আর আমার যদিও বা ভাই দাদা কেউ নেই, তবু ভাইফোঁটা তো নিতেই লাগে, তাই না বলুন? আর তার মধ্যে হচ্ছে পাড়াতে পুজো হয়, কালী পুজোটা এত বড় করে হয়, ভাইফোঁটাতে তো নিতেই হবে, ছুটি দিক আর না দিক নিতেই হবে। তো ওই জন্য একটা ঘন্ট থার্টি ফার্স্টে ও আবার অপশনালে ছুটি নিয়ে নিয়েছে, তার মধ্যে আবার আমি একা, এবার কি কী থেকে যে কী করবো আমি নিজেও জানি না। আমার তো এখনই ভাবলে কেমন একটা লাগছে। তাও আমি বললাম যে কাল তো আমি আসবো না, যদি দরকার পড়ে রোববার দিন যদি আসতে বলে তাহলে আমি রোববারও চলে আসবো, কোনো ব্যাপার না। হুম, রোববার এসে কাজ করে দিয়ে চলে যাবো, মানে সানডে কাজ করে দেবো, অন্যদিন ছুটি নিলে নিয়ে নেবো। কিন্তু দেখা যাক এখন কি হয়, যদি ডাকে তো তাহলে সানডেতেও যেতে হবে, কিছু করার নেই। আমার সব কিছু হয়ে গেছে, এখন হচ্ছে ধোয়া পাগলা চলছে, মানে রান্নাঘর পরিষ্কার চলছে। আর আমার শ্বশুরবাড়িতেও হবে যখন, তখন তো শেয়ার করবোই কি রান্না করি। তবে আমার শ্বশুরবাড়িতে আবার এইসব বড়া ভাজা, আলু ভাতে এগুলো হয় না, কেন ও আবার এগুলো পছন্দ করে না। ওর জন্য একটুখানি শুকনো শুকনো করে পটল পোস্ত বা আলু পোস্ত, মানে একদম শুকনো শুকনো করে, আর অল্প ভাতের মধ্যে বেশি জলও দিই না, কেন বেশি জল দেওয়া পান্তা আবার খেতে পারে না। হুম, ওই জন্য অল্প করেই করব, সেটা দেখাবো যখন হবে। সেটা একদম শেষের দিকে পড়েছে, মানে সেই নীলের উপোসের আগে মনে হয় বললো বললো বারো তারিখে পড়েছে। দেখা যাবে যখন করব তখন দেখা যাবে। তো এখন একটুখানি শুয়েছিলাম, এত গরম লেগে গেছে না এসে, ওখান থেকে এসে কি বলবো, এক তো অফিস থেকে আসলাম, গা ধুলাম, ধুয়ে আবার দৌড়াতে দৌড়াতে গেলাম, আবার পুরোনো পায়ে ঠাকুরকে কাপড় দেবো বলেছিলাম, গামছা দেবো বলেছিলাম, সেইটা আবার দিয়ে আসলাম। কেন আমি যখন যাব তখন শুধু প্রসাদটা নিয়ে যাবো, মানে ফল মিষ্টি এগুলো নিয়ে যাবো, কাপড় টাপড়গুলো আগে থেকেই দিয়ে আসলাম। তো এবার রাত্রিরে ডিনারটা সেরে নিই।